চোদ্দ পুরুষের অভিশাপ, অন্যরকম গল্প। লেখক মিজানুর রহমান সাগর। আমি গত কয়েক বছর ধরে গভীর ধ্যানের অনুশীলন করে আসছি। এই সময়ের মধ্যে আমি অনেক রকম রোমাঞ্চকর অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। কখনো মনে হয়েছে যেন আমি নিজেকে হারিয়ে ফেলেছি শূন্যতার মাঝে। কখনো মনে হয়েছে অজানা কোনো শক্তি আমার মনের গভীরে এক মৃদু স্পর্শ রেখেছে। এই দীর্ঘ সাধনার ফলে আমার অন্তর্দৃষ্টি ধীরে ধীরে গভীর হতে থাকে এবং মাঝে মাঝে এমন সব অনুভূতি আমার কাছে ধরা দেয় যা শব্দ দিয়ে প্রকাশ করা প্রায় অসম্ভব। সেদিন রাতেও আমি ডিনার সেরে চেয়ারে নির্জনে বসেছিলাম। চারপাশ নীরব, যেন সময়ের শূন্যতা আমাকে গ্রাস করে ফেলেছে। দূরে কোথাও ঘড়ির টিকটিক শব্দ শোনা যাচ্ছে, তারপর তাও মিলিয়ে যায়। রাতের বাতাস নিস্তব্ধ, যেন পৃথিবী এখন শুধুই অন্ধকারের গভীরতম স্তব্ধতা। আমি শান্ত মনে কি যেন খুঁজে চলেছি অনবরত, কিন্তু কিছুই পাচ্ছি না। হঠাৎ চোখ বন্ধ থাকতেই আমি অনুভব করলাম আমার বুকের সামনে কিছু একটা এসেছে। তার উপস্থিতি ভাষাহীন, তবুও তা গভীর বার্তা ছড়িয়ে দিচ্ছে আমার হৃদয়ে কোনো শব্দ ছাড়াই। আমি অভিভূত হয়ে পড়ি। তার নিঃশব্দ আওয়াজ যেন জনম জনমের চেনা। তা বড় মধুময়, বড় মায়াময়, যেন অতীতের কেউ ফিরে এসেছে অথবা আমি ফিরে গেছি সেই আদিম সময়ে। আমার মস্তিষ্কে ধ্বনিত হতে থাকে এক অদ্ভুত অনুভব, তুমি আমাদের চোদ্দতম শিকড়, সেই শুরু যেখানে নাটক থেমে গিয়েছিল, আজ আবার গল্প শুরু হবে তোমার মধ্য দিয়ে।
তখন আমার মনে উত্তেজনা, ভয়, উদ্দীপনা ও উৎকণ্ঠার মিশ্রণে এক অদ্ভুত অনুভূতি সৃষ্টি হয়েছিল, যেই অনুভূতির কথা পাঠক পাঠিকাকে বর্ণনা করে বোঝানো আমার সাধ্যের বাইরে। আমি শব্দহীন ভাষায় মনে মনে জিজ্ঞেস করলাম, তুমি কে আর আমাকে কোন সেই নাটকীয় ঘটনার কথা জানাতে চাও? তখন তার কাছ থেকে উত্তর আসে, আমি তোমার চোদ্দতম পূর্বপুরুষ। তার সেই নিঃশব্দ বার্তা আমার কাছে মনে হয়েছিল যেন এক ঐশ্বরিক স্নিগ্ধতা। আমি ব্যাকুল হয়ে অনুরোধের সুরে বললাম, তাহলে শোনাও সেই ঘটনা যা শোনাতে তুমি আমার কাছে ছুটে এসেছ। সে নিঃশব্দ ভাষায় স্পষ্ট করে বলতে শুরু করল, আমি ছিলাম এলাকার সবচেয়ে ক্ষমতাধর মানুষ। কয়েক গ্রামের ভিতরে এমন কেউ ছিল না যে আমার চোখে চোখ রেখে কথা বলতে পারত। আমার ঘরে ডজনখানেক নারী পুরুষ সবসময় কাজ করত।
আমি ছিলাম ধর্মভীরু, ন্যায়পরায়ণ মানুষ। তবে আমার ব্যক্তিত্ব টিকিয়ে রাখতে মানুষের সাথে অতিরিক্ত সব কথা গড়ে তুলতে পারতাম না। বাহিরের মানুষের সাথে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতে হতো, কিন্তু সেই কথাগুলো বলতাম সম্পূর্ণ আমার মনের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে। আমার একাধিক স্ত্রী ছিল। তারা জানত আমি মানুষটি একদম বেরসিক নই। তারা জানত আমার হৃদয়ে ভালোবাসা আছে, রং আছে, রস আছে। কিন্তু আমার কাঁধে চেপেছিল বিশাল ধন সম্পদের দায়িত্ব। মানুষজনদের সাথে অতিরিক্ত সরলতা দেখালে তারা আমার ভালো মানসিকতার সুযোগ নিতে চাইত। এই কারণেই অনেক মানুষের সাথে কঠোর আচরণ করতাম। আমার ঘরে ছিল একটি অনন্য সুন্দর ছোট বোন, যার রূপে ছিল মোহনীয়তা, যার গুণে ছিল অতুলনীয় সৌন্দর্য। তার মুখের আভায় ছিল চাঁদের স্নিগ্ধ কিরণ, চোখ ছিল গভীর রাতের তারার মতো। তার কেশরাশি ছিল দীর্ঘ, মসৃণ, বাতাসে উড়লে মনে হতো ঝর্ণার স্রোত বইছে। তার হাসিতে ছিল এমন আকর্ষণ যা মুহূর্তেই মন জয় করে নিত। সে শুধু রূপবতীই ছিল না, তার চরিত্র ছিল স্বচ্ছ, কোমল, মায়াময়। তার বিনীত আচরণে সবাই মুগ্ধ হয়ে যেত। তার কণ্ঠ ছিল সুরের মতো মোলায়েম। সমাজের সকল মানুষ তার প্রশংসা করত। তার রূপ, তার গুণ, তার মহিমা নিয়ে আলোচনা চলত প্রতিটি ঘরে। বৃদ্ধরা বলত, এমন সৌন্দর্যের অধিকারিণী বিরল। যুবকেরা তার প্রতি মোহিত হয়ে থাকত। নারীরা তার সৌন্দর্যের রহস্য জানতে চাইত। আমি তার জন্য বিশ্বের সেরা প্রসাধনী সংগ্রহ করতাম, তার জন্য বিদেশি সওদাগরের কাছে দামি গয়না কিনতাম, যেন সে আরও মোহনীয় হয়ে ওঠে, যেন সে থাকে সকলের শ্রদ্ধা ও ভালোবাসার কেন্দ্রবিন্দু। কিন্তু তাকেই ঘিরে ঘটেছে আমার জীবনের মর্মান্তিক এক দুঃখজনক ঘটনা।
মূলত এই ঘটনাটি জানাতে এসেছি, কারণ এর সাথেই জড়িয়ে আছে এক ভয়ঙ্কর অভিশাপ, যা শতাব্দীর পর শতাব্দী ধরে রক্তের স্রোতে বয়ে চলেছে। আমার পর আমার সন্তানেরা এবং তাদের সন্তানেরাও এর বোঝা থেকে মুক্তি পায়নি। আজ আমার বংশধরের সংখ্যা হাজার ছাড়িয়ে গেছে, আর তুই, আমার চোদ্দতম প্রজন্ম, সেই অভিশাপের সমস্ত বোঝা বহন করে চলেছিস। এই নিঃশব্দ ভাষা আমার অন্তরে এক অসম্পর্কিত ভয় আর আলোড়নের ঢেউ তোলে। ভয়, উদ্দীপনা, উৎকণ্ঠা সব মিলিয়ে এক অপরিচিত অনুভব জন্ম নেয়। আমি সম্মোহিতের মতো দুনিয়ার সব কিছু ভুলে গিয়ে মন প্রাণ দিয়ে তার বর্ণনা শুনে যেতে থাকি। মনের গভীরে হাজারো প্রশ্নের ঝড় উঠছিল, তবুও আমি তার কথায় কোনো বিঘ্ন ঘটাতে পারিনি।
কারণ সে যা বলছে তার প্রতিটি শব্দ স্পষ্ট করে জানিয়ে দিচ্ছে, আমি শুধু শ্রোতা নই, আমি সেই ইতিহাসের, সেই অভিশাপের এক জীবন্ত উত্তরাধিকার। আমি আমার পূর্বপুরুষের চোদ্দতম প্রজন্ম এই মর্মান্তিক ইতিহাসের কণ্ঠস্বর হয়ে উঠতে চলেছি। আমি সম্পূর্ণ মনোযোগ ঘটিয়ে তার কথা শুনে চলেছি। আমার জানা আছে, যদি সামান্যতম বেখেয়ালি হই, তাহলে ভেঙে যাবে এই অদৃশ্য সংযোগ। আর একবার যদি চেতনার জগৎ থেকে বিচ্যুত হয়ে যাই, তাহলে সেই ঘটনা আর কোনোদিন জানতে পারব না। তিনি সামান্য বিরতি নিয়ে নিঃশ্বাস ফেলার ভঙ্গিতে বললেন, আমি আবেগপ্রবণ হয়ে ঘটনার মূল স্রোত থেকে অনেক দূরে চলে গিয়েছিলাম। এবার শোন, বলছি সেই ঘটনা। আমার সেই বোন প্রতিদিন দুপুরে পুকুরঘাটে যেত গোসল করতে। অবশ্য কোনোদিনই সে একা যেত না, তার সঙ্গে যেত দু একজন কাজের মেয়ে। বাড়ির অন্যান্য বৌজিরা যেহেতু ওই ঘাটেই গোসল করতেন, তাই পুকুরঘাটটি ছিল এক প্রকার পারিবারিক ক্ষেত্র। পুকুরটির চারপাশে আমি নিজ হাতে গাছ রোপণ করে তৈরি করেছিলাম এক সবুজ প্রাকৃতিক দেয়াল। দেখতে যেমন মনোমুগ্ধকর, তেমনি যেন ছায়া ঢাকা এক নিরাপদ আশ্রয়। আমি মনে করতাম পুকুরটি খোলামেলা থাকলেও আমার প্রতি গ্রামের মানুষের মনে যে ভয় ছিল তাই যথেষ্ট, এই পুকুরের দিকে কেউ চোখ তুলে তাকানোর সাহস করবে না। তবু বোনের প্রতি ভালোবাসা আর অজানা আশঙ্কা আমাকে নির্ভর থাকতে দেয়নি। অতিরিক্ত সতর্কতা হিসেবে পুকুরের চারপাশে আরও নানা গাছ লাগিয়ে এক নিঃশব্দ সবুজ প্রাচীর তৈরি করেছিলাম, যেটা শুধু পুকুরটিকেই ঢেকে রাখত না, আমার বোনের সম্মানকেও নীরবে পাহারা দিত। একদিন দুপুরে আমি ঘোড়ায় চড়ে বাড়ি ফিরছিলাম। ঘটনাক্রমে ঠিক সেই সময়েই আমার বোন যাচ্ছিল পুকুরঘাটে গোসল করতে। আমাদের বাড়ির সামনের রাস্তায় একটা ছেলে দাঁড়িয়েছিল। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছিল। আমি খেয়াল করতেই বুঝে গেলাম তার দৃষ্টি সোজা পুকুরের দিকে, আর তার হাসির অর্থ যেন মুহূর্তেই বুঝে গেলাম। রাগে আমার ভেতর অগ্নিস্রোত বয়ে যেতে থাকল। চিৎকার দিয়ে ছেলেটিকে ধাওয়া করতে যাচ্ছিলাম, ঠিক তখনই মনে হল, এই ঘটনা যদি বেশি লোক জানে তাহলে প্রথম আঘাত আসবে আমার বোনের সম্মানের ওপর। আমি নিজেকে সংবরণ করলাম। বুকের মধ্যে এক আগুন লকলক করে জ্বলছিল, কিন্তু মুখে এক ফোঁটাও সেই আগুনের ছায়া পড়তে দিলাম না।
আমি শান্ত গলায় দুইজন কর্মচারীকে ডেকে ছেলেটির দিকে ইশারা করে বললাম, আমার কথা বলে ছেলেটিকে ডেকে নিয়ে আয়। যদি সে না আসতে চায়, প্রয়োজনে জোর করে নিয়ে আসবি। তবে সাবধান, কোনো ক্রমে হইচই করা চলবে না।
তাদের পাঠিয়ে দিয়ে আমি তৎক্ষণাৎ ঘোড়া থেকে নেমে পড়লাম। ঘোড়াটিকে একটি গাছের সঙ্গে বেঁধে রাস্তার পাশে সবুজ ঘাসের উপর আমিও বসে পড়লাম। মনে মনে ভাবতে লাগলাম, এই লম্পটটিকে কি শাস্তি দেওয়া যায়। প্রথমেই মাথায় এলো, তরোয়ালের এক কোপে তার দেহ থেকে মস্তক আলাদা করে ফেলব। পরক্ষণেই মনে হল, আমি তো তাহলে একজন মানুষকে হত্যা করে হত্যাকারী হয়ে যাব। যদিও আমি কাউকে হত্যা করলে সমাজ আমাকে কোনো শাস্তি দিতে পারবে না, কারণ আমার দিকে আঙ্গুল তুলে কথা বলার মতো সাহস কারণেই। আর তরোয়াল তো সবসময় সঙ্গে থাকত, কারণ আমাদের যুগে প্রায় প্রতিটি মানুষ তরোয়াল বহন করাকে গৌরবের বিষয় মনে করত। আমার চিন্তা শেষ না হতেই দুই কর্মচারী ছেলেটিকে নিয়ে আমার সামনে এসে দাঁড়াল। ছেলেটির শরীর কাঁপছিল অনবরত। তখন খুব একটা গরম ছিল না, তবুও তার শরীর থেকে ঘাম ঝরছিল অবিরাম। তার এমন বিধ্বস্ত অবস্থা দেখে মনে সামান্য সহানুভূতিও জেগে উঠল। কিন্তু পরক্ষণেই ভাবলাম, ওর মতো পাপিষ্ঠকে শাস্তি না দিয়ে ছেড়ে দেওয়া যায় না, কারণ সে আমার কলিজায় হাত দিয়েছে। তখন ভাবলাম, এখানে কিছু করাটা ঠিক হবে না, কারণ বাড়ি খুব কাছেই। তাই কর্মচারীদের নির্দেশ দিলাম ছেলেটিকে নিয়ে সামনে এগিয়ে যেতে। সামনে কিছুদূর গেলে রাস্তার দুই ঘাড়ে বিস্তীর্ণ ফসলের মাঠ। সেখানে আশেপাশে কোনো বাড়িঘর নেই, আর দুপুরবেলায় ওদিকে খুব একটা লোক চলাচলও করে না। মনস্থির করলাম, ওই নির্জন স্থানেই এই পাপিষ্ঠকে একটি উচিত শিক্ষা দেব। আমাদের গল্পের সামনের ঘটনা কোন দিকে মোড় নেবে, আপনার ধারণা কমেন্টে জানিয়ে দিন। যার উত্তর সঠিক বা কাছাকাছি হবে তার নাম বিজয়ী হিসেবে প্রকাশিত হবে আগামী পর্বে। পরবর্তী পর্ব আসছে আগামী শুক্রবার। আমার ফেসবুক পেজে চোখ রাখুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, ফলো করুন আমার গল্পের অভিযাত্রায়। অনুরোধক্রমে মিজানুর রহমান সাগর।